সেক্ষেত্রে আমি আপনাদেরকে 100% শিওর দিয়ে বলবো যে আমরা ভিসা করে দিতে পারবো আপনার, তবে আমরা এক টাকাও আগে নিচ্ছি না, আপনার ভিসাটা আগে হয়ে যাবে, তারপর কিন্তু আপনি আমাকে টাকা দিবেন বা আপনার পেমেন্টটা দিবেন। তাদের সাথে কমিউনিকেট ভালোভাবে করতে হবে, তাহলে কিন্তু আপনার ভিসাটা হয়ে যাবে। আর সেই ভিডিওর লাস্টে বা মাঝখানে আমি একটা আপনাদেরকে প্রুফ দেখাবো, যে প্রুফটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে ভিসা কি বর্তমানে হচ্ছে না হচ্ছে না, আর কি কি ভিসা হচ্ছে। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করবো, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর আজকের ভিডিওর লাস্টে বা মাঝখানে আমি একটা আপনাদেরকে প্রুফ দেখাবো, যে প্রুফটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে ভিসা কি বর্তমানে হচ্ছে না হচ্ছে না, আর কি কি ভিসা হচ্ছে, এটা আমি সম্পূর্ণ বলে দেবো আপনাদেরকে। আমি পিকচার সহ দেখিয়ে দেবো যে ভিসা কি হচ্ছে নাকি হচ্ছে না। সো বন্ধুরা, আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখন বলবো, সেটা হচ্ছে অনেক অনেক ইউটিউবার কিন্তু আপনাদেরকে বলতেছে যে বাংলাদেশিদের ভিসা একদম বন্ধ হয়ে গেছে, আর কখনোই খুলবে না। আর আমরা যারা কিনা বলতেছি যে ভিসা খুলবে তারা নাকি আমরা নাকি পাগল, তো এইসব কিন্তু বলতেছে। আসলে তারা কিভাবে ভিডিও, কোথায় থেকে ইনফরমেশন নিয়ে ভিডিও বানায় তারা কিন্তু নিজেরাও জানে। সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে আমি কিছুই বলবো না। তো আমরা যেটা বলি, আমরা কিন্তু কখনো আপনাদেরকে 100% নিশ্চিতভাবে বলি না যে আপনার ভিসা কিন্তু খুলে যাবে এই তারিখে ওই তারিখে। আমি কিন্তু এখনও তারিখ বলি নাই। আমি আপনারা নেক্সট ভিডিওতে যেটা বলছিলাম সেটা হচ্ছে আপনার জুন মাসের মাঝামাঝি সময়ে ভিসা খোলার একটা কূটনৈতিক আলোচনা হচ্ছিল, আর সেই বিষয়টাই কিন্তু আমরা জানতে পারি। তো এইটাই কিন্তু অনেক ইউটিউবার কিন্তু বলে দিছে যে 15 তারিখে ভিসা ওপেন হয়ে যাবে। তো আমি কিন্তু কখনোই বলি না যে 15 তারিখে ভিসা ওপেন হয়ে যাবে। আর এখন থেকে আমি আর কখনোই বলবো না যে নির্দিষ্ট কোনো টাইম দেবো না। যদি আমি জানিও, যদি কোনো খবর পাই যে এই তারিখে আপনার ভিসা, এরকম মাসে আপনার ভিসা খোলা যাওয়ার একটা সম্ভাবনা আছে, তো আমি আর কখনোই বলবো না এই কথা। সো এটা আপনারা সবাই বুঝে নেবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার বাংলাদেশ থেকে এখন টোটালি সব কিছুই আপনার বন্ধ। আপনার ভিজিট বিষয়ে কিছু কিছু লোক হচ্ছে, যেটা যারা কিনা বিজনেসম্যান তারা কিন্তু আসতে পারতেছে। ভিজিট আসার পর আবার এক মাসের ভিতরে রিটার্ন কিন্তু ব্যাক চলে যেতে পারবে। আর তারা আসলে কিন্তু ব্যাক চলে যাবে, তারা জানে। আর সেইটা আপনার ভালো করে যাচাই বাছাই করেই কিন্তু দুবাই তাদেরকে ভিজিট ভিসা দিবে, আর নয়তো কিন্তু দেবে না। আর সেক্ষেত্রে আপনার হাই প্রবেশন যে বিষয়টা, এটা কিন্তু আপনার এখনও হচ্ছে, তবে অরিজিনাল ডকুমেন্টস থাকতে হবে, আপনাকে থ্রোলি ইংলিশ বলতে হবে, তাদের সাথে কমিউনিকেট ভালোভাবে করতে হবে, তাহলে কিন্তু আপনার ভিসাটা হয়ে যাবে। আর সেক্ষেত্রে আপনাকে এখন বর্তমানে যারা কিনা দুবাইতে ক্যান্সেল অবস্থায় আছেন, যারা কিনা দুবাইতে ক্যান্সেল হয়ে অনেক বিপদে পড়ে গেছেন, আরবের ভিসা লাগাবেন বলে, ফ্রি জোন কোম্পানিতে ভিসা লাগাবেন বলে কিন্তু অনেক বিপদে পড়ে গেছেন। তো অনেক অনেক ট্রাভেলস এজেন্সি কিন্তু আপনাদেরকে বলতেছে যে আমরা ভিসা লাগিয়ে দেবো। তো ভিসার কিন্তু কোনো নির্ধারিত কোনো আপনার অপশন নাই তাদের কাছে। আপনি তাকে টাকা দেবেন বা পাসপোর্ট দেবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি আটকাই যাবেন। আপনাকে তারা নির্ধারিত একটা ভাবে কিন্তু বলতে পারবে না যে আপনার ভিসাটাকে হবে নাকি হবে না। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে 100% শিওর দিয়ে বলবো যে আমরা আমরা ভিসা করে দিতে পারবো আপনার, তবে আমরা এক টাকাও আগে নিচ্ছি না। আপনার ভিসাটা আগে হয়ে যাবে, তারপর কিন্তু আপনি আমাকে টাকা দিবেন বা আপনার পেমেন্টটা দিবেন। সো আগে আপনার ভিসা যাচাই করবেন, আপনার আইডি কার্ড পাবেন, তারপরেই কিন্তু আপনাকে একদম কাজে নিয়ে জয়েন করাই দেবো, তারপরে আপনার পেমেন্ট নেবো, এর আগে কিন্তু এক টাকাও নেবো না। তো আপনি এখন দেখেন, ডিসাইড করেন যে আপনি কোথায় গেলে আপনার সুবিধা হবে। যে কিনা আপনাকে 100% শিওর দিয়ে আগে ভিসা বানিয়ে দেবে, তারপরে আপনার টাকাটা নেবে, সে আপনার বিশ্বাসযোগ্য, নাকি যার কাছে আপনি টাকা দিবেন আগে তো সে আপনার কাছে বিশ্বাসযোগ্য? তো সেটা আপনি আশা করি একজন মানুষ হিসাবে আপনার ওই বোধগম্যটা আছে। তো চলুন আমরা এখন আরেকটা বিষয় দেখার চেষ্টা করব যে দেখেন আপনি সাইটে একটা পিকচার দেখাচ্ছি, সেটা হচ্ছে আজকে আমরা ভিসাটা বাইর করলাম। তো আপনার 5 দিনে কিন্তু ভিসাটা হয়ে গেছে। আর এটা হচ্ছে আপনার ফ্রি জোন থেকে ফ্রি ভিসা। তো আপনার যারা কিনা ফ্রিল্যান্স বা ফ্রি জোনের কোম্পানিতে ভিসা লাগাতে চাইবেন তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার ভিসাটাকে করে দেবো, তারপরে আমরা টাকা নেবো, আর আগে এক টাকাও নেবো না। আর বাংলাদেশিদের জন্য এটাই বলবো যে আপনারা সবাই ওয়েট করেন, অপেক্ষা করেন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ভিসা খুলে যাবে। আর ভিসা খুললেই কিন্তু আমরা সাথে সাথে আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। সো আজকের ভিডিও এটুকুই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আপনারা কী বিষয় নিয়ে ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের ওই মতোই আপনার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সো আজকের ভিডিও এটুকুই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।